নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর যা প্রচণ্ড গরম পড়েছে, এখন কটা বাজে বলো তো? 10:30টার মতো। আর এই কাঠফাটা রোদের মধ্যেই আমি বেরিয়েছি। হাতে অবশ্য ছাতা আছে, ছাতাটা খোলা হয়নি। আর দেখো অটোতেও উঠে পড়েছি, যাচ্ছি আসলে মেয়ের স্কুলে। গত মাসে তো সামার ভ্যাকেশনের জন্য যাওয়া হয়নি, তো এ মাসেই যাচ্ছি, একেবারে স্কুলের মাইনেটা দিয়ে আসবো। বিটি রোড অবধি গেলাম একটু টোটোতে, তারপর বিটি রোডের পর থেকে একটা অটো ধরে নিলাম, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি একেবারে চিড়িয়ামোড়। তারপর চিড়িয়ামোড় থেকে একেবারে টোটো ধরে স্কুলের পথে।
আরে কি কষ্ট।
স্কুলের মাইনে দেওয়া হয়ে গেছে, এবার আমি আবার ফিরছি। আর মেয়েদের মর্নিং স্কুল চলছে, এবার ওর সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু ওর তখন ছুটি হয়ে গেছে বলে আমি ওকে বললাম যে তুই যা, মাইনেতে অনেক লাইন আছে, আমি পরে চলে যাব, তুই স্কুলে বাসে করে চলে যা। তো মেয়ে আগে বাড়ি চলে এসেছে, আর আমি দেখো বেশ খানিকটা পরেই আমি ঢুকলাম। আমি পাবলিক বাসে এসেছি। আর দেখেছো কী হারে ঘেমেছি, এসে আগে পাখার তলায় দাঁড়িয়ে পড়েছি। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, যা প্রচণ্ড রোদ। অবশ্য বাড়িতেও যখন রান্নাঘরে কাজ করি বা এমনি কাজকর্ম করি তখন এই গরমের মধ্যেও থাকি। এ দেখো আমি আসার সাথে সাথে এরা চলে এসেছে। এখন কটা বাজে? 12:30টার মতো বাজে। তো আমাকে যথারীতি ওদের খিদে পেয়ে গেছে, দুপুর দুপুর হয়ে গেছে, আমাকে দেখেই ভেবেছে বোধহয় আমি এবার খেতে দেবো। তো খেলা করছিল বাইরে, আমাকে দেখেই সবকটা চলে এসেছে। মুখগুলো দেখলে বড় মায়া লাগে। চলে এলাম একেবারে রাত্রিবেলা, নটার মতো বেজে গেছে। আর দেখো বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখে আরও এলাম বারান্দায়। তবে বৃষ্টিটা যদি একটু বেশ অনেকক্ষণ ধরে হয় তবে একটু গরমটা কমবে, তবে মনে হচ্ছে না বৃষ্টির গতি দেখে যে বেশিক্ষণ হবে। দুপুরবেলা স্নান সেরে খাওয়া দাওয়া করে একচোট খুব ঘুমিয়েছি আজকে। এই দেখো এই বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছে, আবার বৃষ্টির জল বোধহয় গায়ে পড়েছে, আবার ঢুকে পড়ছে। তো বিকালে ঘুম থেকে উঠে টিউশন ছিল, টিউশন করে উঠে একটু টিভি দেখলাম। তাই করতে করতেই দেখি এরকম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে একটু আনন্দই লাগছে, কিন্তু বৃষ্টিটা কতক্ষণ হবে কে জানে।
এত প্রচণ্ড গরম, এত প্রচণ্ড গরম, আজ অনেক দিন ধরে বৃষ্টির দেখা নেই, তো আজকে একটু বৃষ্টি দেখতে পেয়ে ভালোই লাগছে। চলে এলাম রান্নাঘরে। আর আজকে একটুখানি করব, পাঁচফোড়ন দিয়েছি, তো এর সাথে আলু পেঁয়াজ দিয়ে করব একটু আলু চচ্চড়ি। একেবারে কুকারেই বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তখন বৃষ্টি দেখে এত আনন্দ করলাম, বৃষ্টি তো হলোই না সেরকম, উল্টে গরম আরও বেড়ে গেল। কয়েকটা সিটি দিয়ে নিলাম, হয়ে এসেছে আলু চচ্চড়ি। আর আজকে একটু লুচি খেতে ইচ্ছা করছে, তো মাখা হয়ে গেছে, কুকারটা নামিয়ে এখানেই ভেজে নেব। আর তন্নি একটুখানি নাচ প্র্যাকটিস করছে, ও তো রাত্রে পড়ে উঠে নাচ প্র্যাকটিস করে। ও হ্যাঁ, বলাই হয়নি, আজ তো জামাই ষষ্ঠী। তো আমি জামাই ষষ্ঠী করার জন্য যাই না বাপের বাড়ি, তার কারণ বিয়ের পর বেশ কয়েক বছর ধরে এখানে একটু দুধ বসিয়েছি, আজকে একটু টক দই পাতবো। বেশ কয়েকদিন ধরে টক দইটা করা হয়নি, মেয়ে আজকে আবার খোঁজ করছিল। তো যেটা বলছিলাম, বিয়ের পর প্রথম কয়েকটা বছর গেছি, তারপরে আস্তে আস্তে তন্নির বাবারও সেরকম অফিসে ছুটি পায় না, তো এইভাবে এই ওই করে আর মানে এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এখন আর যাওয়া হয় না। আর আমার শ্বশুর বাড়িতে আমার ননদরা সবাই আসে, তবে আমাদের জামাই ষষ্ঠীটা জামাই ষষ্ঠীর দিন হয় না, যেহেতু সবার মানে উইকডেজ পড়লে হয় না, যদি রবিবার পড়ে তো হয়, খাওয়া দাওয়া মজা আনন্দ সবই হয়। আর আমার তো তিন ননদ, সুতরাং তিন ননদ তিনজন জামাইবাবু, তাদের ছেলেমেয়েরা, খুব মজা হয়। কিন্তু সেটা কোনো এক রবিবার থেকে হয়, তো সামনের রবিবার হওয়ার কথা ছিল, মানে সেরকমই হয় সাধারণত জামাই ষষ্ঠীর পরের রবিবার, কিন্তু এ দেখো এরা মায়ের কাছে শুয়ে আছে। কিন্তু যেহেতু এক দিদি এখানে নেই, তাই জন্য পরে হবে। তো চলো দেখো তনিকে দিয়ে আসি, তারপরে এসে আমি খাবো। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। এই যে বেড়ালের জন্য ভাতটা বার করে রেখেছি, একটু দুধ দিয়ে মেখে দেব। আজ তবে আসি বন্ধুরা, শুভরাত্রি।